দীর্ঘ প্রতীক্ষার পর সব জটিলতা কাটিয়ে অবশেষে ভারতে পৌঁছালো বাংলাদেশের ইলিশ। ছাব্বিশ সেপ্টেম্বর ভারতের স্থানীয় সময় দুপুর আড়াইটার দিকে বেনাপোল সীমান্ত পেরিয়ে পেট্রাপোল সীমান্তে পৌঁছায় বাংলাদেশের ইলিশ বোঝাই প্রথম ট্রাক। কাস্টমসের অনুমোদন পেতে দেরি হওয়ায় ইলিশের দ্বিতীয় ট্রাক ভারতের সীমান্তে পৌঁছায় বিকেল চারটার দিকে।
পিছনে কয়টা আছে বলতে পারবো না, কয় গাড়ি? একশো বাহাত্তর বক্স। হ্যাঁ, আমারটা প্রথম।
প্রথম চালানের দুই ট্রাকে আঠারো টন ইলিশ ভারতে ঢুকেছে বলে জানায় ভারতীয় ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। শুক্রবার সকাল থেকে পশ্চিমবঙ্গের খুচরা বাজারগুলোতে এই মাছ বিক্রি হবে বলে জানান ভারতের মাছ আমদানিকারকরা।
এই বছরে আজকে প্রথম। এটা তো আর আমাদের বিষয় না, সরকারদের বিষয়। কারণ আপনাদের সরকার, আমাদের মাছ তো দেওয়া দিতেই হবে, যেহেতু আপনাদের এখান থেকে মাছ মাল আসতেছে, আমাদের এখান থেকে মাছ যাবে, মাছই তো, এছাড়া তো আর কিছু না।
ব্যবসায়ীরা জানান, প্রথম চালানে পাওয়া প্রতিটি ইলিশের ওজন এক কেজি বা তার বেশি। খুচরা পর্যায়ে এসব বিক্রি হতে পারে অন্তত দুই হাজার রুপিতে।
পারমিশন তো ওটা তো তিন হাজার টনের মতন আছে, এবার তারপর যতটুকু হয়। আমরা তো প্রতি বছর এই অপেক্ষাটায় থাকি যে Bangladesh থেকে পদ্মার মাছ আসবে, আমরা কেবিসি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সেটাকে নিয়ে আসব, নিয়ে এসে ভোজিং ভোজন প্রিয় বাঙালিদের সামনে দেব।
ভারতীয় ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন জানায়, সেপ্টেম্বর মাসের মধ্যে আরও ত্রিশ টন ইলিশ Bangladesh থেকে পাঠানোর কথা রয়েছে। এর মাধ্যমে আসন্ন দুর্গাপূজায় ইলিশের চাহিদা অনেকটাই পূরণ করা সম্ভব বলে মনে করেন তারা। একই সঙ্গে দামও কিছুটা কমতে পারে বলে আশা ব্যবসায়ীদের।
আজকেই প্রথম মাছ ঢুকলো।
এই মাছগুলো এখন কোথায় যাবে?
এগুলো বিভিন্ন মার্কেটে যাবে, কলকাতায় যাবে, শিলিগুড়ি যাবে,
পরের থেকে বাজারে পাওয়া যেতে পারে।
কালকের থেকে পাবেন।
Bangladesh এ চলমান রাজনৈতিক অস্থিতিশীলতার জেরে চলতি মৌসুমে ইলিশ পাওয়া নিয়ে শঙ্কায় ছিল ভারত। অবশেষে ভারতীয় ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশনের অনুরোধে দু হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানির অনুমতি দেয় অন্তর্বর্তী সরকার।